মামি এসছে, সেখান থেকে আমাকে স্কুলে যায়। কী করে যাবো আমি? রান্না বান্না করবো না ভিক্ষা করে এনে খাবো?
এ বাবা, এই বাবা, আরে এটা কি করছেন?
এটা কি ধরনের ব্যবহার হচ্ছে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে পাগল নাকি আপনি?
ফোনটা দিয়ে দিন, ভদ্রভাবে বলছি, ফোনটা দিয়ে দিন।
কোনো পুরুষ ছেলে থাকতো হাত পা উঠে যেত, বলে দিচ্ছি।
আপনার এখনই আমরা ব্যবস্থা করে দিতে পারি, বুঝলেন?
অনেকক্ষণ থেকে
মামিকে এরম নিয়ে যেও না, আমি যেরমভাবে আছি সেরমভাবে খেয়ে মরে থাকবো। তোমরা যেথা থেকে এসছো সেটা থেকে চলে।
তো বন্ধুরা, আমাদেরকে একটা দাদাভাই ইনফরমেশন দিয়েছে, তো আমি আর তুষার ভাই চলে এসেছি, ঠিক আছে?
ভাই বলছি এই বাড়িটা বললো তো,
আমি আর তুষার ভাই চলে এসেছি। হ্যাঁ, এই বাড়িটা
এই তো মনে হচ্ছে বোন নাকি?
কি জানি আমি জানি না, দেখো তুমি।
ও বোন, এই বোনটা তো মনে হচ্ছে। ডাকো ডাকো বোন, একটু বাইরে আসো।
বলছি একটু বাইরে আসো,
হ্যাঁ দাদা, আপনারা?
আচ্ছা বলছি আমরা কারা, একটু বাইরে আসো।
একটু বাইরে আসো তুমি।
বলছি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কি নাম কি তোমার?
আমি প্রীতিকা হালদার।
কৃতিকা হালদার। আচ্ছা আচ্ছা, খুব কষ্টের মধ্যে আছো, কি ব্যাপার?
হ্যাঁ, কষ্টে আছো সেই জন্য আমরা দেখতে এলাম তোমাকে,
মানে তোমাকে জাস্ট আমরা দেখতে এসেছি যে কিভাবে তুমি আছো, আর কি যদি পারি তোমার দাদা হিসেবে আমরা তোমাকে জাস্ট মানে যদি কিছু করতে পারি, তোমার জন্য কিছু করতে পারি, সেই জন্য আমাদের আশা, বুঝতে পেরেছো?
হেল্প করব,
আচ্ছা আচ্ছা, তুমি তার মানে মানে তুমি একা থাকো?
তোমাকে হেল্প করবো বা তোমার সাহায্যের জন্য আমরা এসেছি, বুঝলে?
হ্যাঁ, তাহলে
না না, মামি আছে, মামা আছে।
মামি আছে, মামা আছে।
তোমার মামি মামা আছে তাই তো?
আচ্ছা আচ্ছা, বলছি কোথায় থাকো? কোথায় অ্যাকচুয়ালি তুমি কোথায় থাকো?
আমি এখানটায় থাকি।
এখানে থাকো?
এখানটা, এই ঘরে, এই বাড়িতে থাকো তুমি?
হ্যাঁ,
তো দেখি দেখি
এই এত বড় বাড়িটা কার তাদের?
এখানে নাকি থাকে। আচ্ছা আমরা শুনেছি, বুঝতে পেরেছো বোন তুমি কিভাবে আছো না আছো, তো আমাকে আমাদেরকে যে দেখেছি আমরা শুনেছি সব। হ্যাঁ,
হ্যাঁ, এ বাবা, এই এখানে থাকো তুমি?
মানে এখানে থাকো বলতে কোথায় থাকো?
এই আমি এখানে থাকি আর এখানে রান্না করে খাই।
এই ফাঁকা জায়গাটা থাকো?
হ্যাঁ
এই এই ফাঁকা জায়গায় তুমি থাকো?
এই কি কোনো দর নেই, কোনো দরজা নেই, জানালা নেই।
এ বাবা, এখানে রান্না টান্না করো নাকি
আর এই এই ঘরটা, এই ঘরটা
হ্যাঁ হ্যাঁ এখানে ওটা আমার মামাদের ঘর, মামা মামি থাকে ওই ঘরে।
এই ঘরে?
ওই ঘরে তোমার মা মামি থাকে।
আচ্ছা, এদিকে পুরোটা তো বড় ঘর রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘর তো তোমাকে থাকতে দিতে পারে তো তোমার মা মা।
হ্যাঁ,
আমাকে থাকতে দেয় না ওই ঘরে।
হ্যাঁ, তোমাকে এই ঘরে থাকতে দেয় না, তোমাকে এখানে রেখে দিয়েছে।
তোমাকে থাকতে দেয় না?
কি অবস্থা, পুরো ফাঁকা তো।
কি অবস্থা!
ঠান্ডার সময় তো ঠান্ডা ঢোকে তো, ঠান্ডা লাগে।
হ্যাঁ, এইভাবে থাকে কেউ এখানে?
কি অবস্থা ঠিক আছে, বাইরে আসো বোন। কি অবস্থা বন্ধুরা, বুঝতে পারছেন আপনারা বোনেরা, এই বোনটা কোথায় থাকে আপনারা সবাই দেখুন, মানে
ওই তোমাকে এই ঘরে থাকতে দেয় না, তুমি এখানে থাকো?
হ্যাঁ, আমি এখানে থাকি, এখানে রান্না।
এখানে রান্না বান্না করে। আর এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে থাকে।
এই শুনে তো অবাক হয়ে যাচ্ছি,
এত বড় ঘর রয়েছে, মানে এর মামিমা, মানে এর মামি এখানে মানে এই ঘরে রাখতে দেয় না, ঠিক আছে। আচ্ছা বোন বাইরে আসো, কথা বলছি, এখানে অন্ধকার খুব।
কি অবস্থা বন্ধুরা। তো এই বোনটা মানে অনেক কষ্টে আছে, ঠিক আছে? তো বোনটা অনেক কষ্টে রয়েছে, সেজন্য বোনটাকে বোনটার কাছে এলাম সব কিছু শুনিয়ে।
আচ্ছা বোন এবার বলো মানে কি হয়েছে, এবার আমাদেরকে সবকিছু খুলে বলো। হ্যাঁ মানে অ্যাকচুয়ালি
এখন তোমার বাবা মা কোথায়?
আমার মামা মা পালিয়ে বিয়ে করেছিল।
হ্যাঁ,
আর
আচ্ছা তোমার বাবা মা মানে পালিয়ে বিয়ে করেছিল।
পালিয়ে গিয়ে বিয়ে করেছিল।
আচ্ছা আচ্ছা বলো।
যখন আমি হই তখন হসপিটালে আমার মা মারা গেছে।
তুমি যখন হয়েছিলে তোমার মা হসপিটালেই মারা গেছে।
ইস, হসপিটালে মারা গেছে বোনটার মা।
এ বাবা, আরে আচ্ছা, তারপর
আমার বাবা মা, আমার বাবার পরিবার চেয়েছিল আমি ছেলে হব।
তোমার বাবা মানে তোমার বাবার পরিবার আর তোমার বাবা চেয়েছিল যে তুমি ছেলে হবে।
হ্যাঁ, ছেলে হবে, কিন্তু এ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি মেয়ে হয়েছো।
মেয়ে হয়েছে।
মেয়ে হয়েছে বলে আমার বাবা মামার বাড়িতে রেখে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা বলো।
কখনো আমি বাবা বাবাকে দেখিনি আর বাবার পরিচয় জানি না। যখন মারা গেছিলো এটুকুনি বলেছে যে তোর মা মারা গেছিলো হস হওয়ার কারণে আমার মা মারা গেছে, কারণে আমার বাবা মামার বাড়িতে রয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা,
এটুকুনি আমার মা,
আচ্ছা
ও বুঝতে পেরেছো কি বলছে?
দিদিমা আর বাবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাধব ভাই, মানে বোনটা বোনটা যখন হয় ওর মা মারা গেছে, তো সেই রাগে ওর বাবা মানে তোমার মার বাড়িতে রেখে দিয়ে চলে গেছে, তাই তো?
মানে হ্যাঁ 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 হ্যাঁ, বাবা মামার বাড়িতে রেখে দিয়ে চলে গেছে। আচ্ছা, কিন্তু আমরা তো
আচ্ছা, তোমার কি কোনোদিন খোঁজ খবর নেয় না?
না,
কোনোদিন খোঁজ খবর কিছু নেয়নি।
খোঁজ কোনোদিন নেয় না? কি অবস্থা! তোমার বাবা এখন কোথায় আছে কি জানো?
আচ্ছা,
আমার বাবাকে আমি এখনো জানি না।
তোমার বাবা মানে কে তুমি এখনো পর্যন্ত জানো না? আচ্ছা
আমার দাদু দিদিমার কাছ থেকে শুনেছি।
তোমার দাদু দিদিমা, তা ওনাদেরকে ডাকো, ওনাদের সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ, কারণ তুমি তো গেছো
আমার
ও
তোমার দাদু দিদিমা কোথায়?
আমার দাদু মারা গেছে অসুখে, তো তার এক বছর পর আমার দিদিমাও মারা গেছে।
হুম, এ বাবা, তোমার দাদু মানে অসুখে মারা গেছে, মারা গেছে, তারপর তোমার মানে দিদিমাও মারা গেছে, তাই তো?
এ বাবা, হ্যাঁ, এ এ দিদিমাও মারা গেছে, বোনটার বোনটার দিদিমাও মারা গেছে।
মানে দিদা, তোমার মানে দিদাও মারা গেছে এক বছর পর।
তাহলে তো তুমি মানে অনেক কষ্টের মধ্যে রয়েছো এখন। হ্যাঁ,
আচ্ছা বোন, তোমার আর কে আছে, মানে নিজের আর কে আছে? তোমার ভাই বোন এরকম কেউ নেই, তাই তো?
নিজের বলতে আর কি আছে? আর কেউ নেই?
আচ্ছা আচ্ছা, তাহলে এত বড় ঘর রয়েছে, তাহলে এখানে তুমি থাকো না, এই বাইরে থাকো কেন সেটা বলো।
কি অবস্থা, এখানে থাকো কেন এইটুকু জায়গার মধ্যে?
আর এই এত ছোট ঘরের মধ্যে আর তুমি রান্না বান্না করছো, মানে কি ব্যাপার?
আর আমার দাদু আমাকে খুব ভালোবাসতো, আমার নামে হাফ সম্পত্তি দিয়ে গেছে আর আমার মামার নামে হাফ সম্পত্তি দিয়ে গেছে।
হ্যাঁ
ওইটা আমার মামি নেবে বলেই হাফ সম্পত্তি, তাই জন্য আমাকে ওখানে রেখে দিয়েছে, আমি মামার নামে লিখে দিইনি বলে।
হ্যাঁ,
দাদু আমাকে খুব ভালোবাসতো।
ও আচ্ছা, তোমার দাদু তোমাকে খুব ভালোবাসে, তাই তো?
আচ্ছা, মানে ওনার মেয়ে তো মারা গেছে, তো সেই জন্য সম্পত্তিটা মেয়েকে দিতে পারেনি, সেই জন্য একে দিয়েছে, বুঝলে?
মানে সে হ্যাঁ, তো হ্যাঁ, তুই বলো আমার মা মারা গেছে, তো তাই জন্য মানে তোমার নামে হাফ সম্পত্তি লিখে দিয়ে গেছে আর তোমার মামার নামে হাফ সম্পত্তি, তাই তো?
হ্যাঁ, সেই জন্য দিয়েছে এই বোনটার নামে
মানে দুজনের নামে সম্পত্তিটা আছে।
আছে। তো এর মামি এর থেকে সম্পত্তিটা নেওয়ার জন্য এরকম করছে, অত্যাচারটা করছে, বুঝতে পারছো না তুমি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই মানে তোমাকে এখানে কি রাখতে দেয়নি?
হ্যাঁ,
হ্যাঁ
মানে কি চায় মামিমা, কি চায়
মামিমা চায় ওই সম্পত্তিটা যেন আমি লিখে দিই।
তোমার মামি? চায় ওই যে তোমার নামে হাফ যেটা আছে হাফ সম্পত্তি, ওটাও মানে মামার নামে লিখে দিতে হবে,
হ্যাঁ, ওর মামার নামে লিখে দিক, নিয়ে নেবে,
হ্যাঁ।
মানে ওটাই ওটাও মানে ওরা দু মানে পুরোটাই ওদের দিতে হবে, তাই তো?
ওটাও যেটা এর নামে আছে ওটাও নিয়ে নেবে, পুরোটাই ওদের দিতে হবে।
কি অবস্থা বোন, একটু ছায়ার দিকে আসো দেখি।
এই বোন একটু রোদ লাগছে, এদিকে সরে আসো একটু।
আচ্ছা আচ্ছা বোন, আচ্ছা বোন, তুমি কি স্কুলে যাও, পড়াশোনা করো?
না
তোমা কেন?
স্কুলে যাও না?
না, মামি স্কুলে আগে যখন আগে যখন দিদিমা দাদু ছিল তখন আমি স্কুলে যেতাম।
এত এত বড় ঘরে। হ্যাঁ
যেখান থেকে মামি এসছে সেখান থেকে আমাকে আর স্কুলে যাই কী করে যাবো? আমি রান্না বান্না করবো না ভিক্ষা করে এনে খাবো?
এ বাবা, এই বাবা, বোন কান্না কেন করছো তুমি? এই দেখো,
তাই জন্য আমার স্কুলে যে যেতে পারি না, সময় হয় না।
এই বোন তুমি কান্না করো না, দেখো আমরা তোমার দাদার মতো, হ্যাঁ, কান্না করো না, বুঝলে?
ভাই খুব খারাপ লাগছে গো,
আমাদের খারাপ লাগছে তোমার কথাগুলো শুনে খুব।
খুব খারাপ লাগছে গো, এইভাবে বোনটা কান্না করছে।
ইস, তুমি কান্না করো না, দেখো আমরা এসেছি যখন তোমাদের কিছু একটা ব্যবস্থা করে দেবো, বুঝতে পেরেছো? কান্না করো না। ইস মাধব, বোনটা কেমন কান্না করছে বুঝতে পারছো?
ইস, আমার খারাপ লাগছে। এই বোনটার একটা ব্যবস্থা করে দিয়ে যেতে হবে, ব্যবস্থা না করে দিলে হবে না।
বোনটা মানে কষ্টে আছে, বুঝতে পেরেছো? তোমার নাম কি বললে বোন? কৃতিকা হালদার, তাই তো?
তোমাকে স্কুলে তার মানে পাঠায় না, তাই তো? তুমি স্কুলে যাওয়ার সময়ই পাও না, তাই তো?
কি অবস্থা। আচ্ছা বোন, তোমার বয়স কত তবু?
সময় পাই না।
আচ্ছা,
পনেরো বছর।
পনেরো। আচ্ছা আচ্ছা, বোনটার পনেরো বছর, তাই তো? কি অবস্থা বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এর মামি মানে এতই মানে লোভী মানুষ, ঠিক আছে? এ মামি এতটাই লোভী, মানে বোনটার নামে হাফ সম্পত্তি রেখে গেছে দাদু, আর ওর মামার নামে হাফ সম্পত্তি।
কিছু বলার নেই, আমার কথাই বন্ধ হয়ে গেছে। বোনটার কাছ থেকে সম্পত্তি নেওয়ার জন্য এই করছে, ভাবা যায়?
তা ওই দুটো মানে পুরোটাই নেওয়ার জন্য এই বোনটার উপর খুব অত্যাচার করে, টর্চার করে।
মানে ভাবাই যায় না।
বলতে গেলে মামি যখন সম্পত্তি বলে লিখে দাও, তখন আমি যখন দিই না তখন আমার ওপর মারধর করে, প্রচুর মারধর করে।
হ্যাঁ, এ বাবা মারধর পর্যন্ত করে।
হ্যাঁ, কি অবস্থা!
মারধর পর্যন্ত করে, ভাবা যায়?
আরে বোনটার বোনটার কষ্ট দেখেই বুঝতে পারছো মামি কেমন ব্যবহার করে, বুঝতে পেরেছো? আচ্ছা তোমার মামি কোথায় বলো তো?
আচ্ছা আমরা একটা ব্যবস্থা করে দিচ্ছি, বুঝলে?
যাও না, তোমার মামি কোথায়? আচ্ছা বোন তুমি কান্না করো না, আমরা এসেছি যখন তোমার একটা ব্যবস্থা করে দেবো আমরা, বুঝতে পেরেছো?
আমরা একটা ব্যবস্থা করে দিচ্ছি, তোমার কোনো চিন্তা করতে হবে না। তোমার মামি কোথায় দেখছি আমরা, ঠিক আছে?
বুঝতে পেরেছো বোন? তুমি কান্না করো না, একটু চুপ করো, চোখের জলটা মুছে নাও, তুমি চিন্তা করো না, তুমি আমরা এসেছি যখন তোমাকে একটা কিছু না একটা কিছু একটা ব্যবস্থা করে।
তুমি কান্না করো না, চুপ করো, তোমার কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? আমরা আছি, তোমাদের একটা ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে?
তোমরা কারা?
হ্যাঁ
তোমরা কারা?
আচ্ছা বোন, এটা কে বোন?
কোথা থেকে এসছেন?
এটা আমার মামি।
কে আপনি?
এটা এটা তোমার মামি হয়?
দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনা নেই শোনা নেই, আমাদের ঘরে ঢুকে আমার ভাগ্নির সাথে কথা বলছো, কারা তোমরা? তোমাদের তো আমি চিনি না। আর অনেকক্ষণ তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি কি বলছো, উল্টো পাল্টা কথা বলছো, আমি শুনছি কি। আর তুই কি বলেছিস ওদেরকে? আমি তোর সাথে কি ব্যবহার করি?
ও ও ও কিছু বলেনি, শুনুন শুনুন, যা বলার আমরাই বলছি, ও কি বলবে?
দাঁড়ান দাঁড়ান, আপনি আমরা কিছু বলিনি, আপনি
আপনি ওর ওপর ওরকম করছেন কেন?
কে বলো তো কোথা থেকে এসছেন সেইটা বলো, কোথা থেকে এসছেন তোমরা?
আমরা বলছি আমরা কোথা থেকে এসেছি, আপনি এত ইয়ে করে কথা বলছেন কেন?
আমরা আমরা সবকিছু শুনেছি, ঠিক আছে?
আমরা তো বাইরে থেকে এসেছি, বাইরে থেকে একটা মানুষ আসলে কীভাবে কথা বলতে হয়
আমরা সবকিছু জানি,
জানি মানে কি জানি?
সেইটুকু আপনার কি?
আমাদের কাছে ইনফরমেশন রয়েছে।
কি বলেছি ওদেরকে?
ও কিছুই বলেনি, বোনটা বোনটা কিছুই বলেনি, ঠিক আছে?
ইয়ে কিছু বলেনি আমাদেরকে, আমাদেরকে আগে থেকে ইনফর্ম করা হয়েছে, সব সব শুনেছি আমরা।
আমরা সব জানি আপনি কি ধরনের মহিলা, আমরা সব জানি, আমাদেরকে ইনফরমেশন করা হয়েছে বলে আমরা এখানে এসেছি, ঠিক আছে? তো
তুই ডেকেছিস? তুই ওদেরকে ডেকেছিস? আমি তোকে কি করি না করি, তুই কি করি আমি তোকে?
বোন কেন ডাকবে? বোন দেখুন, শুনুন শুনুন শুনুন, বোনটা ডাকেনি, বোনটা একটা আমাদেরকে ডেকেছে একজন, সে কে ডেকেছে সেটা আপনাকে বলবো না, ঠিক আছে?
বোন কেন ডাকবে? বোনের কষ্ট থেকে একটা ভালো লোক আমাদেরকে ডেকেছে, বলবো না,
কারণ মানে যে বলেছে আমাদেরকে সে বলতে বারণ করেছে, ঠিক আছে?
ভালো কাজ করেছে।
তো সেই বাধাটা যদি না আমাদেরকে জানাতো আমরা জানতেই পারতাম না যে আপনি আপনি এরকম একটা মহিলা এর সাথে এরকম ব্যবহার করছেন।
বোনটার কষ্ট এরকম একটা একটা এত সুন্দর একটা বোনকে আপনি এত কষ্টের মধ্যে রেখেছেন, হ্যাঁ?
হ্যাঁ কেন
আপনার একটু কষ্ট হয় না? মায়া নেই শরীরে? কি অবস্থা!
তোমরা যাও, যাও, কোথা থেকে এসছেন যাও।
হ্যাঁ,
আর তুই নেকামো কান্না কাঁদছিস কেন ওদের সামনে? আমি তোর সাথে কি ব্যবহার করি?
বোনটা বোনটা নেকামো কান্না খাচ্ছে?
বোনটা নেকামো কান্না খাচ্ছে, আশ্চর্য মহিলা।
হ্যাঁ নেকামো কান্না কাঁদছে, ওর সাথে আমি কোনো খারাপ ব্যবহার করি না, ওর সাথে আমি ভালো ব্যবহার করি, ওকে ভালো রেখেছি।
বোনটা হাওয়া করে কাঁদছে, আমাদেরকে দেখে ভরসা পেয়েছে, কাঁদছে হাওয়া করে। নেকামো মনে হচ্ছে আপনার?
থাক ভালো ভাই, শোনো শোনো,
কান্না কাঁদছে, ও মিছিমিছি কাঁদছে, নাটক করছে। রেখেছি কি রেখেছি সেটা আমি রেখেছি। তোরা কোথা থেকে এসেছিস? তোরা যা, তোরা যা, এখান থেকে যা, যা।
আপনি ভদ্রভাবে কথা বলুন। আপনি তুই তরকারি করছেন কেন?
আপনি ভদ্রভাবে কথা বলুন, ঠিক আছে?
আপনি তুই তরকারি করছেন কেন?
বোনটা কাঁদছে, বোনটা
আপনার সাথে ভালোভাবে, আপনার
আমার আমি
বোনটা কান্না করছে,
সাথে তো ভালো ব্যবহার করছি।
বাইরে গেছি আর আমার ভাগ্নির সাথে লুকিয়ে লুকিয়ে এসে অনেক কিছু তোমরা জিজ্ঞেস করছো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি।
আপনি সব শুনেছেন?
হ্যাঁ আমি শুনেছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে
লুকিয়ে লুকিয়ে কি আমরা আমরা তো আমরা তো বোনটাকে বলেছি এসে, শুনুন
লুকিয়ে শোনার কিছু নেই তো,
হ্যাঁ শুনেছি।
শুনুন, আমরা বোনটাকে এসে বলেছি
কোথা
লুকিয়ে শোনার কিছু নেই।
যে মামি কোথায় ডাকো।
থেকে এসেছি না, চলে যাও, চলে যাও, তোমরা চলে যাও।
বোনটা আমাদেরকে সবকিছু বলেছে।
আপনি কথাটা শুনুন আমার,
তোমাদের কোনো কথা আমি শুনতে চাই না, আমি কোনো কথা শুনতে
এই বোন কান্না করো না বোন,
শুনুন, আপনি শুনুন, আপনাকে একটা কথা বলছি, আপনি
চাই না।
বোন বোন তুমি কান্না করো না, একটু চুপ করো।
এত বড় বাড়ি রয়েছে আপনার, হ্যাঁ এত বড় বাড়ি, তাই বোনটাকে একটু একটা ঘর জোটে না?
আমরা বুঝতে পারছি তোমার মামি তোমার উপরে কতটা অত্যাচার করে।
এই এই একটা
বোন
না, ও ওখানে
ফাঁকা জায়গায়, এই
একটু তুমি চুপ করো বোন।
ঠিক রেখেছি, ওকে দেবো না।
ঠান্ডার সময় একটা ফাঁকা জায়গা এরকম ভাবে রেখে দিয়েছেন, এই
হ্যাঁ ও ঠান্ডার সময় ওকে ঠিক রেখেছি,
এভাবে ফাঁকা জায়গায় রেখে দিয়েছেন,
এতটুকু বোন এ কি করবে? হ্যাঁ
রেখেছি, শুধু ওকে রেখেছি অন্য কারণে রেখেছি, না হলে ওকে ওরম রাখতাম না।
কোনো কথা হয়? এটা কোনো কথা হয় আপনাদের?
রাখবেন না মানে কেন রাখবেন না আপনি?
রাখবে না মানে? এর নামে তো সম্পত্তি আছে, এ তো অধিকার রয়েছে নাকি?
ওকে রাখবেন না কেন?
ওর কোনো অধিকার নেই, ওকে এখানে থাকার কোনো অধিকার নেই।
কেন এরকম শুধু গেল
যে সম্পত্তিটা আছে বলে আমি ওখানে রেখে দিয়েছি, না হলে ওকে রাখতাম না এখানে। কবে ওকে দূর দূর করে তাড়িয়ে দিতাম।
এই বোনটার নামে শুধু সম্পত্তিটা আছে বলে তাই জন্য তুমি আপনি এখানে রেখে দিয়েছেন?
কি ব্যাপার দেখো, মানে কিছু
হ্যাঁ, না হলে ওকে কবে
অবস্থা আপনি কি ধরনের মহিলা আপনি?
ভাবা যায়? বোনটা সম্পত্তি আছে বলে আপনি শুধু রেখে দিয়েছেন।
কি আপনি তার মামি হন?
আরে বোনটা কান্না করছে দেখো, বোনটা কান্না করছে দেখো।
শুনুন আপনি, এই বোন বোন তুমি কান্না করো না, আমার খারাপ লাগছে। আমি তো এই দেখো আমি এসেছি মানে তোমার একটা কিছু একটা ব্যবস্থা করে দেবো, তুমি চুপ করো, তুমি একটু চুপ।
আচ্ছা বোন তুমি কান্না করো না, তুমি একটু চুপ করো।
করছে না, লোকের সামনে কান্নাকাটি করছে, ওদের সামনে কান্না
বোনটা নাটক করছে না, নাটক করছে না আপনি, ঠিক আছে?
নাটক করছেন না, নাটক আপনি করছেন, নাটক আপনি
জল ফেলছে।
বোনটা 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 এমনি চোখে জল, বোনটার এমনি আসছে না, বোনটার চোখের জল মানে কতটা কষ্ট সেটা আমরা বুঝতে পারছি, বুঝতে পেরেছেন?
করছেন, বুঝতে পারছি। সময় আছে, আপনি শুধরে যান, ঠিক আছে?
আপনি তোর মামি হন, হ্যাঁ আপনি তোর মামি হন, তাই এ যদি একটা ঘরে থাকে কি এমন আপনার ক্ষতি হবে?
কেন ওকে ঘর দেবো কেন?
একে তো নিজের মেয়ের মতো করে তো আপনি দেখতে পারেন।
ও মেয়ে না,
এই বোন, তোমাকে এত বড় ঘরের মধ্যে কোথাও থাকতে দেয় না?
তালা মেরে রেখে দিয়েছে, আমাকে কোনো ঘরে থাকতে দেয় না।
কেন তোকে দেবো? তোর কি বলেছি তো কবে যে তুই সম্পত্তিটা আমার নামে লিখে দিয়ে তুই দিয়েছিস? তোকে দেবো আমি রাখতে?
কি অবস্থা দেখো, ওইসব ঘরে তালা মেরে রেখে দিয়েছে, সম্পত্তি দিলে তারপরে নাকি ঘরে থাকতে দেবে।
দেবো আমি হ্যাঁ, ওই সম্পত্তিটা আমার নামে লিখে দিই, দিলে ওকে আমি একটা ঘর দেবো।
কি অবস্থা আপনার নামে।
তোমাদের কাছে আমি অত কথা বলছি, তোমরা কোথা থেকে এসেছেন? যাও যাও, চলে যাও, চলে যাও। তোমাদের কাছে
আবার বলে চলে যাও চলে
আবার
আমি বলতে চাই না, চলে
যাও, তাহলে আমরা কিসের
বলে চলে যাও।
যাও, চলে যাও, চলে যাও।
জন্য যাব?
তোমাদের কাছে আমি বলতে চাই না, তোমাদের কাছে কৈফিয়ত দিতে চাই না, তোমরা চলে যাও।
দেখুন আমরা আমাদেরকে কিন্তু যা তা ভাববে না বলে দিলাম, ঠিক আছে?
আমাদেরকে আপনি কি আমাদের কি সাধারণ মানুষ ভাবছেন নাকি?
আমরা কি আমরা কি সাধারণ মানুষ?
আমাদের পাওয়ার সম্বন্ধে ধারণা আছে আপনার?
অত জানার দরকার নেই, তোমরা কোথা থেকে এসেছেন চলে যাও। আমি অত কিছু জানতে চাই না, জানারও আমার দরকার নেই। তোমরা যেরকম এসেছো তোমরা সেরকম চলে যাও।
না
এক্ষুনি আমি লোকজনকে ডাকবো, ডেকে তোমাদের দূর দূর করে
তা ডাকুন না, আপনি যখন আমরা কাউকে দেখে ভয় পাই না।
কি
তাড়িয়ে দেবো।
শুনুন শুনুন, আমরা
চলে যাও।
লোকজনকে ডাকবে? আমরা আরো লোকজনকে আপনার বিরুদ্ধে ডেকে নিয়ে আসবো।
আপনি কারো এখানে থাকার অধিকার আছে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আপনি কেন এখানে রাখবেন?
বোনটারও তো অধিকার রয়েছে তো। হ্যাঁ, আপনি সব ঘরে তালা মেরে রেখে দিয়েছেন নাকি রান্নাঘরে রেখেছেন? কষ্ট হয় না শীতের সময়?
কালকে ফার্স্ট জানুয়ারি ছিল, মামিরা মাংস এনে খেয়ে কিছু দেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আরে ইস, বোনটার মানে কথা শুনে সত্যি মাধব ভাই আমার
ভাই নষ্টও করেছে, তাও আমাকে কিছু দেয়নি।
বোনটাও কিছু দেয়নি।
মানে কি বলবো এতটা কষ্ট হচ্ছে।
তুমি মাংস খেতে চেয়েছিলে
কাল মানে
আমি
তোমার তোমার মামির কাছ থেকে? হ্যাঁ, মামির কাছ থেকে।
জানুয়ারি ছিল তাই মানে খেতে চেয়েছিলে তাই তো? কি দেয়নি তোমাকে?
কালকে ফার্স্ট জানুয়ারি ছিল তোমার, মানে খেতেও দেয়নি মাংস,
যে একটু আমাকে তরকারি দাও, মামি তাও পর্যন্ত দেয়নি আমাকে।
তরকারিও দেয়নি একটুও।
বলেছে যে যে এঁটোগুলো পড়ে থাকবে সেগুলো তুই খাবি।
হ্যাঁ, ইস, কি অবস্থা দেখো, মাংস খেতে চেয়েছিল মেয়েটা, মামিটা বলে নাকি লাস্টে এঁটো পড়ে থাকবে সেটা গুঁড়িয়ে নাকি খেতে বলেছে।
আরে বোন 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 তুমি প্লিজ কান্না করো না, আমার খুব কষ্ট হচ্ছে তোমার কথাগুলো শুনে এত কষ্ট হচ্ছে। মানে মানে যা রান্না বান্না করে তোমাকে তো দেয় না, আর তুমি কালকে জাস্ট খেতে চেয়েছিলে একটু মাংস, তাই বলে কি যে মানে এঁটো পড়ে আছে ওগুলো গুঁড়িয়ে খেতে।
ইস,
আপনি কি আপনি কি মহিলা?
আপনি এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন? হ্যাঁ, আপনার একটু মায়া তো বলে কিছু নেই জীবনে?
হ্যাঁ,
এইসব কথা বলে
আবার কি দেবো তোকে? কি মাংস খেতে দেবো তোকে? থাকতে দেখেছি রেখেছি, এটাই তোর ভাগ্য। তোকে আবার কি মাংস খেতে দেবো? তোকে তো কতবার বলেছি যে সম্পত্তিটা তুই আমার হাতে, আমার কাছে, আমার নামে লিখে দে, তুই কেন দিচ্ছিস না?
কি অবস্থা?
কি আপনার
আপনার নামে কেন সম্পত্তি লিখে দেবে? আপনি কি মহিলা?
হ্যাঁ, দিলে আমার নামে লিখে দিলে তারপরে আমি ওকে
একটু একটা ছোট বোন,
একটু মাংস খেতে যে
দেখবো।
সামনে খাচ্ছে, সে নষ্টও পূর্ণ করেছে, তাও মামি আমাকে একটুও দেয়নি।
কি অবস্থা। ছোট ভাই বলতে মানে কে, মানে কে সেটা?
আমার মামির ছেলে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার একটা ছেলে আছে।
হ্যাঁ, আমার ছেলে আছে।
এই ছোট ভাইটা নষ্ট করেছিল, তাও তোমাকে দেয়নি?
কি অবস্থা, আপনার ছেলেকে আপনি দিচ্ছেন নষ্ট করছে, তাও এই
না,
কি অবস্থা!
বোনটাকে একটু একটা মাংসের একটা পিস দেওয়া যেত না?
না, ওকে দেবো না, দেবো না। ওকে বলেছি তো সম্পত্তি আমার নামে লিখে দিক, তারপরে ওকে দেবো।
খালি এক কথা, সম্পত্তি সম্পত্তি নিয়ে আপনার নামে কেন সম্পত্তি লিখে দেবে?
এক কথা, আমার নামে কেন দেবে?
আপনার স্বামীর সঙ্গে আমরা কথা বলবো, আমি কোনো কথা বলতে চাই না।
আপনার স্বামীকে ডাকুন, আপনার স্বামীর সঙ্গে আমরা কথা বলবো।
যে যা কথা বলতে হবে আবার আমার আমার সঙ্গে কথা বলতে হবে। আমি যা
আপনার সাথে কথা বলে কোনো লাভ নেই, ঠিক আছে?
কি কথা বলবো? আপনি আপনার সাথে কথা বলার আমাদের কোনো দরকার নেই,
তোমাদেরকে কতবার বলছি তোমরা চলে যাও, চলে যাও, বলছি তোমরা
দেখুন
আপনার স্বামীকে রাখুন।
চলে যাও।
আপনার, আপনি কিন্তু কখন থেকে উল্টো পাল্টা কথা বলছেন।
বোন আজকে তোমার মামা, তোমার মামা কি তোমার কিছু বলে না এইসব? তোমার মামা কি কিছু বলে না?
তোমার মামা কিছু বলে না?
আরো বেশি ভয় পায়।
তোমার মামাও তোমার মামির দেখে ভয় পায়।
হ্যাঁ, তোমার মামা কিচ্ছু বলে না তোমার উপরে?
কি
কি তুমি খাও না একা এইভাবে রান্না করে খাও, তোমাকে এইভাবে দেখে না, তুমি কিচ্ছু বলো না তোমার তোমার মামা?
মানে আপনার স্বামীও আপনাকে দেখে ভয় পায়।
হ্যাঁ, ভয় পায়। আমি যা বলবো আমার সাথে তাই করবে।
কি অবস্থা, আমাদের সামনে দাঁড়িয়ে আছে কি করে?
আপনি যা বলবেন তাই।
আমার তো পুরো একদম খুব রাগ হচ্ছে কিন্তু তুষার ভাই, আমার খুব রাগ হচ্ছে কিন্তু।
কতবার বলছি তোমরা চলে যাও না কেন?
হ্যাঁ,
বন্ধুরা, এই
চলে যাও, চলে যাও, চলে যাও। কখন তো
আরে আরে এটা কি
এটা কি
বলছি চলে যাও, চলে যাও,
করছেন আপনি?
ধরনের
দাঁড়ান দাঁড়ান,
চলে যাও, নাহলে তোমাদের মারবো, চলে যাও, নাহলে লোক জাগবো, চলে যাও।
ব্যবহার হচ্ছে?
আরে পাগল নাকি আপনি?
লোক ডাকার কি আছে?
তোমাদের কখন থেকে কেন
ঝাঁটা ফাটা নিয়ে কি গায়ের দিকে
দেখুন আমাদেরকে হালকা ভাবে নেবেন না, আমরা কথা গেছি জানেন?
দেখুন, এটা দেখুন, আপনি কিন্তু খুব
নাহলে ঝাঁটা নিয়ে মারবো কিন্তু।
দেখুন ফালতু কথা বলছেন কিন্তু, আমাদেরকে বলে দিচ্ছি, আপনি কিন্তু চেনেন না, ঠিক আছে?
খারাপ করছেন। আপনি শুধু একটা মহিলা বলে আমরা কিছু বলছি না, ঠিক আছে?
কে তোমরা?
জানেন আমাদের ক্ষমতা জানেন আপনি?
এবার সত্যি সত্যি মারবো।
আপনি আমাদের পাওয়ার সম্বন্ধে আপনার ধারণা আছে?
আপনি জানেন
না জানতে চাই বলো
আপনি একটা মহিলা বলে শুধু আমরা কিছু করছি না, আমরা পুলিশের লোক, পুলিশ থেকে এসছি আমরা।
আমরা পুলিশের লোক, আমরা পুলিশের লোক। হাসুন, অনেকক্ষণ দেখছি আপনি এ করছেন, দেখবেন কি করতে পারি দেখবেন?
যা মনে করছে তাই সেটাই করে যাচ্ছে উনি।
আমাদের সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
ধারণা আছে আমরা ইউনিফর্ম পরে নি তো কি হয়েছে, আমরা পুলিশের লোক, জানেন?
কতটা পাওয়ার আমাদের জানেন? আমরা ইউনিফর্ম পরে নি বলে কি ভাবছেনটা কি? আমরা পুলিশ, পুলিশ আমাদেরকে পাঠিয়েছে, পুলিশ
কি প্রমাণ আছে? পুলিশের লোক কি প্রমাণ আছে?
কি প্রমাণ আছে?
আমাদেরকে পাঠিয়েছে, কি প্রমাণ আছে দেখতে চান?
ফোন করব, ফোন করব, ফোন
দেখাতে হবে কি প্রমাণ আছে?
ফোন করতে হবে এক্ষুনি, এক্ষুনি ফোন করতে হবে,
করবো। আপনি বলুন একটা কথা, দেখবেন আপনি?
করো
ফোন করবো। ঠিক
দেখবেন আপনি?
হ্যাঁ করো
আছে আপনি দাঁড়ান, আপনি অনেক দাঁড়ান,
এই ভাই, পুলিশকে ফোন করো তো,
করো কই
আপনি দাঁড়ান,
ফোন করো, পুলিশকে ফোন করো, নাহলে এনার হবে না। পুলিশকে ফোন করো, তুমি এখনই পুলিশকে ফোন করো, এখনই পুলিশকে ফোন করো।
এক্ষুনি করছি।
ফোন করছো
আসতে এবার মোবাইল নিচ্ছেন কেন আপনি?
ফোনটা কাটলেন কেন?
মোবাইলটা দিন, মোবাইলটা দিন আপনি।
ফোনটা কেন কাটলেন? আপনি তো বললেন পুলিশকে ফোন করতে, পুলিশকেই ফোন করছি।
পুলিশকে ফোন করছি, তারপরে আপনার ব্যবস্থা করছি।
ফোন করে
আমরা তো পুলিশের লোক না তো, তাহলে আপনারা তো ভয় করছে কেন?
পুলিশের আপনি তো বলছেন পুলিশকে ফোন করতে, আপনি তো বললেন যে পুলিশকে ফোন করতে, পুলিশকে ফোন করছি, ফোনটা দিন।
দিন দিন ফোনটা দিন, ফোনটা দিন, আমরা পুলিশকে এক্ষুনি ফোন করছি।
দেখুন আপনিও কিন্তু একটা মহিলা কিন্তু হাত পা দুটে যাবে, বা ফোনটা দিন।
আমাদের স্টাফকে, আমাদের স্টাফদের এক্ষুনি ডাকছি, থানা থেকে এক্ষুনি আমাদের স্টাফদেরকে ডাকছি।
না না ফোন দেবো।
দিন,
না ফোন দেবো না, ফোন দেবো না, তোমাদেরকে ফোন দেবো না। কি হয়েছে বলো।
দেখুন হাত পা দুটে যাবে, আপনি মহিলা বলে কিছু করছি না, যা
কি হয়েছে বলো, মানে আবার বলছে কি হয়েছে বলো।
হাত পা দুটে দেখুন, ফোনটা দিন।
আপনি শুধু মহিলা বলে আপনাকে কিছু বলছি না।
ফোনটা কালার কে সাহায্য দিয়েছে আগে বলুন, ফোনটা কেন কাটলেন? দেখুন হাত পা দুটে যাবে কিন্তু আমি বলে দিচ্ছি।
না না ফোন ফোন আমি
আবার
আপনি ফোনটা দিয়ে দিন, ভদ্রভাবে বলছি, ফোনটা দিয়ে দিন।
ফোনটা করছো কোথায়?
কোনো পুরুষ ছেলে থাকতো হাত পা দুটে যেত, বলে দিচ্ছি।
আপনার এক্ষুনি আমরা ব্যবস্থা করে দিতে পারি, বুঝলেন?
অনেকক্ষণ দেখো ভেবেছেন নাকি মানে কিছু বলিনি বলে কি ভাবছেন?
আপনার উপরে কিন্তু আমার দেখুন খুব রাগ উঠে যাচ্ছে, কিন্তু আপনার আপনার উপরে খুব রাগ উঠে যাচ্ছে।
ফোনটা আপনি কেন নিয়েছেন?
আপনি ফোনটা দিয়ে দিন।
আজব মহিলা তো, আপনি ফোন কেন নিয়েছেন?
আপনার উপরে কিন্তু খুব রাগ উঠে যাচ্ছে, এবার কিন্তু মানে উল্টোপাল্টা কিছু হয়ে যাবে।
এবার কি আমরা কি
আপনি ফোনটা দিন।
কি করবে তোমরা? করবে মানে কি
আমাদের স্টাফদেরকে ডাকবো আমরা।
ফোনটা কেন নিয়েছেন?
আমরা তো বিশ্বাস হয়নি, আমরা পুলিশের লোক, আমরা তো বিশ্বাস হয়নি। আমি এখনই আমাদের আমার আমার স্টাফকে ডাকছি।
আমাদের পাওয়ার সম্পর্কে তো আপনি জানেন না তো, আমাদের পাওয়ার সম্পর্কে জানেন না তো?
জানেন না তো আমরা আমরা কারা?
এক্ষুনি টানতে টানতে এক্ষুনি আপনাকে থানায় নিয়ে যাবে জানেন?
শুধু শুধু ফোনটা নিয়ে নিয়েছেন। আবার বলছে কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, আপনি জানেন না কি ব্যাপার? খুশি মনে করছি সেটা, যা খুশি মনে করছি তাই।
ফোনটা আপনি নিলেন কেন?
হ্যাঁ, ফোনটা নিয়ে
তোমরা কি সত্যি পুলিশ নাকি?
সত্যি সত্যি পুলিশ না, আমরা আমরা পুলিশ নই। ফোনটা দিন আপনি,
আমরা পুলিশ নই, আপনি ফোনটা দিন, তারপর আমরা দেখাচ্ছি আমরা পুলিশ না।
পুলিশ না কি আমরা দেখাচ্ছি, দিন ফোনটা দিন।
এই উনি ফোন দেবে না তো আমার ফোন থেকে আমি করছি, আমার ফোন থেকে ফোনটা দিন, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
তুমি ফোন করো, তুমি
আরে উনি ফোন দেবেন, আমার ফোন থেকে করছি, দাঁড়ান, আমার আমার ফোন থেকে আমি করছি।
না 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 ফোন করতে হবে না, ফোন করতে হবে।
তাহলে ফোনটা দিন। আপনি শুধু ফোনটা নিয়ে রেখেছেন কেন?
ফোনটা দিন, ফোনটা দিন,
আর
আমার ফোন থেকে আমি না হলে আমি আমি এখনই করবো, আমরা আমার ফোন থেকে।
দিয়ে দিচ্ছি। আর তোমরা ফোন টোন করোনি, কি হয়েছে আমার আমাকে
ফোন দিন।
হ্যাঁ সেটা বলুন, তাহলে আপনি ফোন নিয়েছেন কেন আমাদের হাত থেকে?
কেন না ফোন করি আপনি, আপনি তো খুব এখন তো বলছিলেন যে কোথায়
পাওয়ার দেখবেন আমাদের, আমাদের পাওয়ার দেখবেন,
কি
আপনি পাওয়ার দেখতে চান, তাহলে ফোন করবো এক্ষুনি, আপনাকে টানতে টানতে থানায় নিয়ে যাবে জানেন?
আমাদের ক্ষমতা দেখতে চান কতটা?
আমাদের ক্ষমতা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
আবার আমাদেরকে সন্দেহ করছে আমরা পুলিশের লোক না,
ভাবছেনটা কি আমাদেরকে পোশাক পরে আছি বলে কি ভাবছেন?
পুলিশের ইউনিফর্ম পরে নেই কিন্তু আমরা পুলিশের লোক, বুঝলেন?
করতে হবে না, কোথা থেকে এসেছো তোমরা বলো। আর আমি আমার ভুল হয়ে গেছে, তোমরা ফোনটা কারা কারা কারা
কোথা থেকে এসেছি মানে আমরা তো বলছি আমরা পুলিশের লোক, কোথা থেকে আসবো আবার? আমরা এসেছি আপনাকে গ্রেপ্তার করতে এসেছি, আপনাকে ধরতে এসেছি, আপনাকে জেলে নিয়ে যেতে এসেছি।
আপনাকে ধরে নিয়ে যাবো আজকে জেলে, তোমার আপনাকে ঢোকাবো, ঠিক আছে? এই মহিলা স্টাফকে ডাকছি আমরা, ঠিক আছে?
স্টাফকে ফোন কল করে আমাদের যে লেডিস অফিসার আছে তাকে আমরা যাচ্ছিলাম ফোন করে।
আমাদের যে লেডি স্টাফ রয়েছে তাদেরকে আমরা ডাকছি।
যে আমার থানায় নিয়ে যাবে না দাদা, পুলিশের ডাকতে হবে না।
আপনি কি করেছেন মানে?
আপনি কি করেছেন মানে?
কি করেছেন মানে আমরা সব জানি।
এই বোনটার উপরে আমরা সব শুনেছি, সব বোনটার মুখ থেকে সব শুনেছি, যে আমাদেরকে ফোন করেছিল তার থেকেও শুনেছি।
আপনি এই বোনটার উপরে কেন আপনি এরকম টর্চার করেন বলুন? বোনটার উপরে আপনি কেন টর্চার করেন? এই বোনটারও থাকার অধিকার আছে এই ঘরটায়। হ্যাঁ, এত বড় ঘরে আপনারা কি মানুষ?
আপনারা আছেন ওই ঘরে তালা পর্যন্ত দিয়ে দিয়েছে, ঘরগুলো তালা দিয়ে রেখে দিয়েছে।
একটু একটা বোন, একটা মামি না কার লাগেনি আপনি?
সত্যি সত্যি আপনাকে কিছু বলার নেই, বুঝলেন?
কি কি মামি?
একটা
এবার আপনি চুপ হয়ে গেছেন, যেই যেই বললাম যে আমাদের লেডিস স্টাফকে ডাকছি, এখন চুপ হয়ে গেলেন।
হ্যাঁ এখন পুরোপুরি চুপ হয়ে গেছে, কিচ্ছু বলার নেই ওনার। দেখুন এখনো সময় আছে, আমরা বলছি শুনুন, ঠিক আছে, শুধরে যান, গ্রেপ্তারি করব।
বলছি না আপনাকে আমরা গ্রেপ্তারি করবো, ঠিক আছে?
না না দাদা, আমার মামিকে ওরম নিয়ে যেও না, আমি যেরমভাবে আছি সেরমভাবে খেয়ে মরে থাকবো। তোমরা যেথা থেকে এসছো সেথা থেকে চলে যাও।
এ বাবা বোন, তুমি কি বলছো?
আরে ইনি তোমার উপরে কি করে তুমি নিজে বলো তো,
তুমি মামির জন্য তুমি এরকম আমাদের কাছে করছো? কি অবস্থা দেখো, থানায় নিয়ে যেতে হবে না।
ভাবা যায় না। আমাদের কাছে হাড় জুড়ো করছে, দেখো মামিটার জন্য হাড় জুড়ো করছে আমাদের কাছে।
আপনার আপনার শরীরে একটু মায়া দেওয়া বলতে কিছু নেই। হ্যাঁ দেখুন দেখুন আপনি শিখুন,
এইটুকু মেয়ে হয়ে আপনাকে মানে বাঁচানোর জন্য বলছে, ওকে থাকতে দেন না, বাইরে তালা দিয়ে রেখে দেন, ও নিজে ওখানে আলাদা রান্না করে খায়।
এতটুকু বোন আপনাকে যেই বল, তা আপনার ওই সম্পত্তিটা কি বড় হয়ে গেল? আপনি যখন মারা যাবেন, সম্পত্তির জন্য একটা একটা নিরীহ মেয়ে, বাবা মা কেউ নেই, এতটা অসহায়, যে দেখবে এই অসহায় বোনটার প্রতি এতটাই মায়া হয়ে যাবে।
সম্পত্তির জন্য একটা বাচ্চা মেয়ের উপরে এতটা অত্যাচার করছেন, মুখে কোনো কথা নেই, মুখে কোনো কথা নেই, চুপ করে রয়েছে।
আপনার মনে আপনার শরীরে কি মায়া দেওয়া নেই?
বোনটা এত ভালো দেখতে শুনতে, তারপরেও আপনারা মানে এই বোনটার উপরে এত অত্যাচার করছেন, মানে কিছু বলার নেই, আলাদা রান্না পর্যন্ত করে খায়।
তা ওই এখন ওই শাকটা কি এনেছে, এখনো কি বাদ ছিল নাকি বলছিস?
ইস,
এখন আপনার যা সম্পত্তি হাফ সম্পত্তি, বোনের হাফ সম্পত্তি, বোনের যেটা আছে সেটা থাকবে, আপনাদের যেটা আছে সেটা থাকবে।
আপনাদের নামে থাকবে, বোনের যেটা আছে সেটা থাকবে,
কি বলছেন বলুন আপনি?
ঠিক আছে ভাই,
ঠিক আছে ঠিক আছে না, ওরা বোনটা এখন থেকেই বড় করে থাকবে।
ঠিক আছে না?
কি বলছেন আপনি?
বড় করে থাকবে তো, তুমি
ঠিক আছে,
এক্ষুনি আমি
কোনো ভয় পাবে না, ঠিক আছে?
থাকতে দেবে না মানেটা কি? এক্ষুনি এনাকে গ্রেপ্তার করে নিয়ে যাবো।
থাকতে দেবে না, অবশ্যই থাকতে দেবে, তুমি কোনো ভয় পাবে না, আমরা রয়েছি, ঠিক আছে?
তুমি তোমার পাশে এই দাদারা চলে, বুঝতে পেরেছো বোন?
আজকে থেকে আজকে থেকে তোমার উপরে যদি কোনো মানে কোনো টাচ করে,
আজ থেকে তুমি স্বাধীন, আজ থেকে তুমি খুব ভালোভাবে থাকবে, ঠিক আছে?
আজকে থেকে তোমার কোনো চিন্তা নেই, ঠিক আছে?
আজ থেকে তুমি ভালোভাবে থাকবে, ঠিক আছে?
আর আপনিও এর উপরে কোনো কিছু অত্যাচার যেন না হয়, ঠিক আছে?
দ্বিতীয়বার যদি শুনি,
ঠিক আছে দাদা। ওর ঘরে পেয়ে যাবো।
দ্বিতীয়বার আমরা যেন না শুনি, ঠিক আছে?
আমার কাজ আছে, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, আপনি কোথায় যাবেন যান।
আশ্চর্য মহিলা, এরকম জীবনে আমি দেখিনি, ঠিক আছে? তো বন্ধুরা তোমার আর কোনো চিন্তা করতে হবে না, বুঝলে বোন?
বোন তুমি তোমার আর কোনো চিন্তা ভাবনা করতে হবে না, ঠিক আছে?
আমরা দুটো দাদা তো এসেছি, তোমার কোনো চিন্তা নেই, ঠিক আছে?
আমরা এসেছি যখন, তোমার আর কোনো চিন্তা নেই, ঠিক আছে? দেখা করতে আবার আসবো আমরা।
তোমার বোন এটাও তুমি রাখো, ঠিক আছে?
আচ্ছা ওটাও নাও, আবার আসবো এসে, ঠিক আছে?
এটা তুমি রাখো, ঠিক আছে?
তোমার এর এই টাকা থেকে তোমার যা লাগবে, ঠিক আছে, জামা কাপড়, ঠিক আছে, তুমি তোমার মতো যা লাগে, ঠিক আছে বোন, এরকম হাসি খুশি থাকবে, ঠিক আছে?
হুম, তুমি সবকিছু কিনে নিও। আচ্ছা ঠিক আছে,
আর তুমি কোনো চিন্তা করো না, তুমি ভাববে যে আমার দুটো দাদা চলে এসছে, আর কোনো, যাও চলে যাই আমরা,
আমরা ইমিডিয়েট আমরা আবার এসে তোমার সঙ্গে দেখা করে আসবো। আচ্ছা, অন্য কোনো দিন তুমি একদিন মাংস কিনে রাখবে, ঠিক আছে? আমরা এসে খেয়ে যাবো তোমার বাড়ি থেকে।
ঠিক আছে, যাও।
তাহলে যাও, কেমন? আবার পরে এসে দেখা করে যাবো।